আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। দোয়া কবুলের গল্পগুলো মানুষকে দোয়া করার অনুপ্রেরণা বাড়ায়। আজকে আলোচনা করব এক আপুর দোয়া কবুলের গল্প। আপুটি লিখেছেন, দোয়া করতে করতে যখন হতাশ হয়ে যেতাম তখন অনেক আপুদের দোয়া কবুলের গল্পগুলো পড়ে আবারও দোয়া করার শক্তি পেতাম। তাই আজ নিজেরটাও লিখছি। এ বিষয়টার জন্য অনেক কষ্টও করেছি, দোয়াও করতাম যখন মনে পড়ত, কিন্তু কখনো খুব করে চাওয়া হয়নি। আল্লাহর কাছে লাস্ট এক মাস আগে ঠিক করলাম, আল্লাহর কাছে খুব করে চাইব। আল্লাহ তো কাউকে খালি হাতে ফিরায় না। অনেকগুলো বিষয়ে আল্লাহর কাছে চাইতাম, তার মধ্যে আল্লাহ একটি কবুল করেছেন, বাকিগুলোও করবেন ইনশাল্লাহ। আমি নির্দিষ্ট কোনো আমল করিনি, যা যা করতাম। ১. ৫ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তাম, যদিও আগের থেকে পড়তাম আলহামদুলিল্লাহ, কিন্তু এবার থেকে নিখুঁতভাবে পড়ার চেষ্টা করতাম। ২. সালাতুল হাজত নামাজ আদায় করতাম। ৩. তাহাজ্জুদ নামাজ পড়তাম। ৪. দোয়া কবুলের সময়গুলোতে এবং কি আকাশের দিকে তাকিয়ে দোয়া করতাম। বিশেষ করে রাতে যখন আল্লাহর কাছে দোয়া করতাম তখন মনটা খুব হালকা লাগত এবং শান্তি পেতাম। ৫. সব সময় না পারলেও সাধ্যমতো দুরুদ ও ইস্তিগফার পড়তাম। ৬. নিজের পাশাপাশি অন্য আপুদের জন্য ভালো দোয়া করতাম। অন্যের জন্য ভালো দোয়া করলে নিজের দোয়া কবুলের সম্ভাবনা বেড়ে যায়। আয়াতুল কুরসি, সূরা বাকারার শেষ ২ আয়াত, সূরা হাশরের আয়াত, দোয়ায়ে ইউনুস, আরও ছোট ছোট দোয়া রাতে ঘুমানোর আগে পড়তাম। ৮. এশার নামাজের পরে ১০০ বার দুরূদ শরীফ আর ৪৯৯ বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আবারও ১০০ বার দুরূদ শরীফ পড়তাম। বেশি মন খারাপ লাগলে অজু করে ২ রাকাত নফল নামাজ পড়তাম, সিজদায় দোয়া করতাম, কুরআন পড়তাম, তবে নিয়মিত পড়তে পারতাম না। আপনিও দোয়া করবেন আর আল্লাহর উপর অগাধ বিশ্বাস রাখবেন যে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। মনে মনে ভাববেন যে আল্লাহ আপনাকে দিবেনই দিবেন। বেশি বেশি দোয়া করবেন, হতাশ হবেন না, নিরাশ হবেন না। এটাই ছিল ওনার দোয়া কবুলের গল্প। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।